রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল চলে এসেছি গোপাল সোনাদেরকে নিয়ে, আর নিয়ে এসেছি তোমাদের জন্য একটা রিকোয়েস্টেড ভিডিও। তো তোমরা অনেকেই জানতে চাও আমার গোপাল সোনারা এত চকচকে কেন। তো বাড়িতে এসে আমি হসপিটালে ছিলাম, এসে দেখছি আমার গোপাল সোনারা কালো হয়ে গেছে। তো আজকে দেখো সবাইকে দিয়ে আমি আমার গোপাল সোনাদেরকে কিভাবে চকচকে করার উপায়টা তোমাদের সাথে শেয়ার করছি। আমি নিয়েছি এখানে গোপীচন্দন আর পাতিলেবু। হসপিটালে ছিলাম যখন, আমি আমার গোপাল সোনাদেরকে স্নান করাতে পারিনি, বাড়িতে সবাই ব্যস্ত ছিল তাও পারিনি। আজকে আমি সবাইকে দিয়ে, আমার গোপাল সোনারা যেহেতু অনেকটা বড়, আমি ওজন তুলতে পারবো না, তাই সবাইকে দিয়েই ওদেরকে স্নান করিয়ে দিচ্ছি। দেখো গোপীচন্দন আর পাতিলেবু দিয়ে ভালো করে মাখিয়ে দিয়েছে তার ঠাকুমা, তার দাদা ভাই, তার বাবা, সবাই মিলে গোপাল সোনাদেরকে এত যত্ন করে, এত যত্ন করে, কিন্তু স্নানটা করাতে পারিনি, তাই একটু কালো কালো হয়ে গেছিলো। আমার মনটাও খুব খারাপ লাগছিলো। তাই আজকে ওদেরকে দিয়ে দেখো গোপাল সোনাদেরকে গায়ে গোপীচন্দন আর পাতিলেবু একসঙ্গে মাখিয়ে দিয়ে স্নানটা করিয়ে নিলাম। দেখতে পেলে কি সহজ উপায়ে গোপাল সোনারা চকচকে থাকে। রাধে রাধে, ভালো লাগলে একটা কমেন্ট করে।